কক্সবাজার জেলা আমাদের একটি দুর্নাম আছে মাদকের জন্য, অথচ এটি একটি অসম্ভব সম্ভাবনাময় একটি জেলা। এখানে সমুদ্র, নদী, পাহাড়, বালুচর, সমতল ভূমি, এই যে অসাধারণ বৈচিত্র্য, এই অসম্ভব সুন্দর একটি জেলা সারা দেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে। এই আমি তো বলবো যে বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে এক নম্বর একটি জেলা হচ্ছে কক্সবাজার, অসম্ভব সম্ভাবনাময়। এবং এখানকার মানুষ বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষ এখানে সুন্দর সহাবস্থান, এই যে সহমর্মিতা, সাম্প্রদায়িক সম্প্রীতির যে জ্বলন্ত উদাহরণ। কিন্তু খুব সামান্য একটি কারণে, একটি মাদকের দুর্নামের কারণে এই জেলায় আমাদেরকে প্রতিনিয়ত কথা শুনতে হয়। আজকে র্যাব, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান এই যে আয়োজন করেছে সচেতনামূলক, এখানে আমাদের সামনে ভবিষ্যৎ শিক্ষার্থীবৃন্দ আছে, আমাদের সন্তানরা যারা ভবিষ্যতে এই বাংলাদেশের নেতৃত্ব দিবে, এই কক্সবাজারের নেতৃত্ব দিবে। আমরা চাই তারা সুস্থ সুস্থ মানুষ হিসেবে, সুনাগরিক হিসেবে গড়ে উঠুক। আমি ছাত্রছাত্রীদের বলবো যে সামনে তোমাদের অসম্ভব সুন্দর ভবিষ্যৎ আছে, নিজের জীবনটাকে গড়ে তুলতে হবে সুনাগরিক হিসাবে। অভিভাবকদের বলবো আপনার সন্তানটা কখন কোথায় কার সাথে কি মিশে খেয়াল রাখতে হবে। শিক্ষক মণ্ডলী যারা আছেন, ম্যানেজিং কমিটি যারা আছেন, তাদের দায়িত্ব হচ্ছে প্রতিটি সন্তান সম্পর্কে, প্রতিটি ছাত্রছাত্রী সম্পর্কে জানা। প্রতিটি শিক্ষার্থী যেন নিজের সন্তান হিসেবে মনে করি, আমার সন্তানটাকে যেভাবে আমি আগলে রাখতে চাই, আমার শিক্ষার্থীদেরকেও সেভাবে আগলে রাখতে হবে। শুধুমাত্র জেলা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এটা এতটা সম্ভব না। আমরা কঠোরভাবে আইন প্রয়োগ করব। যারা মাদকের সাথে জড়িত, যারা মাদক পাচারের সাথে জড়িত জড়িত যদি কারোর বিরুদ্ধে পাওয়া যায়, আমরা কঠোরভাবে অবলম্বন করব। আমরা অনেকেই জানি যে সরকার, সরকারি এবং বেসরকারি চাকরিতে এখন যারা চাকরি প্রার্থী, তারা লিখিত পরীক্ষা, ভাইবা দিয়ে যারা চূড়ান্ত পর্বে যায়, তাদের বাধ্যতামূলকভাবে ব্লাড টেস্ট করার ইয়ে করা হয়েছে, ডোপ টেস্ট বলা হয়। এখন সরকারি বেসরকারি প্রতিটি চাকরিতেই ডোপ টেস্ট বাধ্যতামূলক। আমাদের শিক্ষার্থী যারা, কোমলমতি শিক্ষার্থী যারা আছে, তাদেরকে আমি অনুরোধ করব, ভুল করে কোনো মাদক ইয়া করা যাবে না, এই প্রলোভনে পা দেওয়া যাবে না। তোমাদের সামনে সুন্দর ভবিষ্যৎ আছে।
একটি সুন্দর ভবিষ্যৎ তোমাকে, তোমার পরিবারকে, তোমার সমাজকে, তোমার জেলাকে সামনে এগিয়ে নিতে পারে।
আপনারা সবাই অবগত আছেন যে কক্সবাজারে মাদক নিয়ন্ত্রণের জন্য একটি উচ্চ পর্যায়ে টাস্কফোর্স গঠিত হয়েছে। সেই টাস্কফোর্সের প্রধান হচ্ছেন আমাদের স্বয়ং জেনারেল অফিসার কমান্ডিং, তার নেতৃত্বে একটি টাস্কফোর্স গঠিত হয়েছে। সেই টাস্কফোর্স কর্তৃক অনেকগুলো উদ্দেশ্য এবং অবজেক্টিভ আমাদেরকে দেওয়া আছে। সেই অবজেক্টিভগুলোর মধ্যে অন্যতম অবজেক্টিভ ছিল মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অথবা মাদকের বিরুদ্ধে সামাজিকভাবে সবাইকে সচেতন করে তোলা। সেইটারই প্রেক্ষিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পনেরো মাদক দ্রব্য নিয়ন্ত্রণে এবং মাদকের বিরুদ্ধে সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি প্রোগ্রাম আমরা আয়োজন করেছি। সেই প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল মাদকের বিরুদ্ধে তীব্র সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। আমি আবারও বলি, মাদকের বিরুদ্ধে জোরালো সামাজিক আন্দোলন যদি আমরা গড়ে না তুলতে পারি, তাহলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এককভাবে মাদক নিয়ন্ত্রণ করতে পারবে না। আপনারা সবাই অবগত আছেন যে উখিয়ার পালংখালী ইউনিয়নের রহমতের বিল এবং আঞ্জুমানপাড়া, যেখানে আমরা এই মুহূর্তে দণ্ডায়মান আছি, যেই জায়গাতে আজকের অনুষ্ঠানটা আয়োজিত হয়েছে, এই জায়গাতে জাস্ট বেড়িবাঁধের কাছে হওয়ার কারণে বাংলাদেশে যত ইয়াবা প্রবেশ করছে তার অলমোস্ট ওয়ান থার্ড ইয়াবা এই জায়গা দিয়ে প্রবেশ করে। আমরা জানতে পেরেছি যে এখানকার আপামর জনতা যারা আছে, প্রত্যেকটা নাগরিকই কোনো না কোনোভাবে মাদকের সাথে হয় প্রত্যক্ষভাবে নতুবা পরোক্ষভাবে জড়িত। তো আমরা অনুভব করছি যে এই দুই এলাকার রহমতের বিল এবং আঞ্জুমানপাড়া, এই দুই এলাকার আপামর জনতাকে যদি আমরা সচেতন করতে পারি, মাদকের কুফলটা যদি বুঝাতে পারি, তাইলে হয়তো বা কিছুটা মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। সেই প্রেক্ষিতে এই আঞ্জুমানপাড়া এলাকাতে আমরা আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করেছি। আজকের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার জন্য আমি এই এলাকার আপামর জনসাধারণ যারা আছে তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে যারা অভ্যাগত অতিথি আসছেন তাদেরকে আমি আমার প্রাণ ঢালা কৃতজ্ঞতা জানাচ্ছি। এছাড়াও আমি আপনারা যারা সাংবাদিক বৃন্দ আছেন এই অনুষ্ঠানটাকে বিভিন্নভাবে ব্যাপকভাবে প্রচারের ব্যবস্থা করবেন, আমি আপনাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, দোয়া করুন। আমরা সবাই যদি একত্রিত হয়ে কাজ করতে পারি, আমার বিশ্বাস মাদকের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলা সম্ভব হবে। যত মাদক সম্রাট আছে আমাদের, শুধু পালংখালীতে না, কক্সবাজারে যত মাদক সম্রাট আছে, আপনারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অ্যাকশন দেখছেন। Anti task anti narcotic task force গঠন করার পর থেকেই যে অবজেক্টিভগুলো ছিল, একটা ছিল মাদক বিরোধী প্রচারণা, আর একটা অবজেক্টিভ ছিল যারা মাদকের সাথে সংশ্লিষ্ট সম্রাট তাদেরকে অ্যাপ্রিহেন্ড করা। সেইটার অন্যতম একটা কাজ আমরা এই অ্যান্টি নার্কোটিক টাস্কফোর্স কর্তৃক প্রণীত একটা তালিকা আমাদেরকে দেওয়া আছে। এছাড়াও দুই হাজার আঠারো উনিশ সালে স্বঘোষিত কিছু মাদক ব্যবসায়ী আছে, তাদের বিরুদ্ধে আমরা কাজ করছি। আপনারা জানেন এখানে আমরা অনেকগুলো গত দেড় মাসে অনেকগুলো মাদক সম্রাটদের আটক করতে পেরেছি। যদি আমি উল্লেখ করি, এখানে মাদক সম্রাট জাহাঙ্গীর ছিল, মাদক সম্রাট ছিল বলবো যে এনায়েতুল্লাহ, মুন্না, এরকম আমরা অনেক মাদক সম্রাটদেরকে আটক করেছি। আটক করে আমরা আইনের সহায়তার জন্য আইনের কাছে সোপর্দ করেছি, এমনকি অনেকে জেল খাটছেন, আবার কেউ কেউ জামিনও বের হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে এই প্রচারণাটাও চালাতে চাচ্ছি যে আমাদের মাদক সম্রাট যারা আছে তাদেরকে যখন আটক করব, সেটার তাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী যখন আইনের হাতে দিবে, আইনও যেন বা বিচার প্রক্রিয়া যেন এমন হয় যেন তার জামিনটা একটু কঠিন হয়। তাহলে কি হবে, সে বুঝতে পারবে যে আমি সহজেই আমি জামিন পাবো না, আমি সহজেই আইনকে ফাঁকি দিতে পারবো না। ইন that case হয়তো মাদক সম্রাটরা কিছুটা হইলেও নিজেদেরকে মাদক থেকে উঠিয়ে নিবে, মাদকের ব্যবসা থেকে নিজেদেরকে গুটিয়ে নিবে।